আজকে বুধবার, জিলকদ মাসের আরবি ৮ তারিখ। আজকে বুধবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটি দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসটি, দোয়াটির কথা। আল্লাহ রসুল বলেছেন, মাত্র তিনবার যদি আজকে এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, জিনা ব্যভিচার পরকীয়া, জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। 100 বছরের গুনাহ পর্যন্ত শেষ, একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে, ধুয়ে পরিষ্কার করে দিবে, একটি গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার। এই গুনাহের কারণে আপনি দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না। মনের আশা পূরণের জন্য আল্লাহকে বলছেন, মনের আশা পূরণ হয় না। এ গুনাহের বোঝা মাথায় নিয়ে ঘোরাফেরা করছেন, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসে না। তাই অবশ্যই আজকে আপনি বুধবারে তাওবাতুন নাসুহা করবেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে নবীজি নিজেই যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন আপনাকে, আমাকে, এবং নবীজি নিজেও পাঠ করেছেন, এ শ্রেষ্ঠ শক্তিশালী নির্বেজাল পিওর খাঁটি শ্রেষ্ঠ দোয়াটি আজকে পাঠ করবেন তো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখ দিয়ে আল্লাহর নাফরমানি অনেক করেছেন, যেইটা পৃথিবীর কোনো মানুষ জানে না। এই চোখ দিয়ে এমন গুনাহও আপনি করেছেন। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে আহা কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শাকায়াত করেছে মানুষ শুনেছেন, এগুলো আপনি গুনাহের কথাবার্তা এই কান দিয়ে শুনেছেন।
আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানকে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এই মুখে জবানে যত গুনাহের কথা বলেছেন, চগলখড়ি গীবত শিকায়েত করেছেন, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গিয়েছিল এই জবানের মুখের গুনাহের কারণে। আজকে আপনি এই ছোট্ট নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করার সাথে সাথে জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার জবানকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা করেছেন গুনাহ নিয়ে, এটা অনেক বেশি গুনাহ হয়েছে, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করবে। মোট কথা, আপনার অতীতের গুনাহের অধ্যায় মুছে দিবে আল্লাহ এবং জিজ্ঞেস করবে না বান্দা বান্দি কেন গুনাহগুলো করেছিস। তাই অবশ্যই আজকে বুধবারে যখনই সুযোগ পাবেন, হয় দিনে না হয় রাতে, ভিডিওটা দেখে আমলটি করে শিশুর মতো নিষ্পাপ হয়ে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের আছে রিজিকে বরকত নাই, অনেক টাকা পয়সা আসে আবার শেষ হয়ে যায়, অসুস্থ, রোগ বালা মুসিবত বিপদ আপদ সব শেষ হয়ে যায়, মানে রিজিকের মধ্যে কোনো বরকতই পাচ্ছেন না। আজকে বুধবারে আপনি নবীজির শেখানো ছোট্ট একটি রিজিকে বরকত পাওয়ার, টাকা পয়সা পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করলে মানুষ ধনী হয়, ধন সম্পদ পায়, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দেয়, অল্প সময়ের মধ্যে অল্প দিনের মধ্যে সে ধনী হয়। তাই মনোযোগ সহকারে ধনী হওয়ার দোয়াটা, রিজিক আসার দোয়াটা, আপনার ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকাম যাতে খুব ভালো হয়, তাদেরকে যাতে আল্লাহ সুস্থ রাখে, এই জন্যে আপনি এই শ্রেষ্ঠ ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকে আছেন আপনাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করতেছেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, এবং আমাদেরকে বলে থাকেন হুজুর আমরা অনেক দোয়া করি মনের আশা পূরণ হয় না। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন, তারপরে আপনি হাত উঠিয়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করে কি চাইবেন, কি মনের আশা আকাঙ্ক্ষা আপনার মনের মধ্যে আছে, শুধু আল্লাহকে বলবেন আর আল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে বুধবার যখন সুযোগ পাচ্ছেন তখনই মনোযোগ সহকারে দেখুন, মনটাকে ফ্রেশ করে দেখুন, ধৈর্য দিয়ে দেখুন। দেখুন অনেকে আছেন ঘন্টার পর ঘন্টা গান বাজনা সিনেমাগুলো দেখে থাকে এবং টিকটক ঘন্টার পর ঘন্টা দেখতে থাকে, বিরক্ত হয় না। প্রতিদিন এই শ্রেষ্ঠ গুনামাফের, নিষ্পাপ হওয়ার, রিজিক পাওয়ার, আল্লাহকে খুশি করার এই শ্রেষ্ঠ আমলগুলো তারা খুব বিরক্ত হয়ে যায়। কেন বিরক্ত হন? এই সময়টাই তো শ্রেষ্ঠ সময় আপনার জন্যে, কারণ আপনি আল্লাহর কাছে নবীজির শিখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চাচ্ছেন, আপনি রিজিক চাচ্ছেন, মনের আশা পূরণের জন্য দোয়া করছেন, আপনি তো আল্লাহর প্রিয় হয়ে যাচ্ছেন, আপনি তো প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকতেছেন, একটু গুনাও আপনার শরীরে নাই, কারণ একটু লাগে গুনাহ, তারপর আপনি আবার প্রতিদিন একেবারে আবার তাওবা করে ইস্তিগফার করে আবার পবিত্র হয়ে যান। এভাবে যদি চলতেই থাকে, মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি প্রতিদিন আমলগুলো করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি নিশ্চিত আল্লাহকে খুশি করিয়ে জান্নাতের মধ্যে যেতে পারবেন ইনশাআল্লাহ। কারণ যার গুনাহ নাই সে কোথায় যাবে? জান্নাতে। তাহলে প্রতিদিন আপনি এই আমলগুলো মনোযোগ সহকারে করুন। দেখুন আমরা সকলেই দুনিয়া থেকে চলে যাব, কেউ থাকতে পারবো না। আল্লাহ তাআলা নবীজিকে বলেছেন, নবী হে আপনি বলুন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহু মাইয়িতুন। নবীজিকে বলেছেন কাফের মুশরিকদেরকেও বলে দিন, আপনিও মরণশীল, তারাও মরণশীল। পৃথিবীর মধ্যে কেউ বেঁচে থাকার জন্যে আসে না, সবাইকেই অবশ্যই ছেড়ে চলে যেতে হবে। এই জন্যেই তো কবি বলেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। যত ক্ষমতাধর বাদশা ছিল, যত ক্ষমতাধর মানুষ ছিল, শক্তিশালী, টাকা পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা মানুষ ছিল, তারা কোথায়? সবাই চলে গিয়েছে। আমি আর আপনিও চলে যাব। এই জন্যে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলগুলো করে আমরা যাব ইনশাআল্লাহ। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াগুলো পাঠ করে নিষ্পাপ হয়ে যাই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি আল্লাহর কাছে বলবেন মনে মনে কিংবা মুখে মুখে মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না গো আল্লাহ। এটা মন থেকে বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর দোয়াটি পাঠ করবেন, মুসলিম শরীফের হাদিসের দোয়াটি। তাহলে আল্লাহর সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আশা করি বলতে পেরেছেন আল্লাহর কাছে। আশা করি আপনি এরকম চিন্তা ভাবনা, এরকম হিম্মত, এরকম মন মানসিকতা তৈরি করেছেন যে না, আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, বহুত হয়েছে, আর না, এখন থেকে আল্লাহকে জীবনটা দিয়ে দেব। নামাজ পড়ে, জিকির করে, রোজা রেখে আল্লাহর পথে চলে জীবনটা কাটাবো, তাই না? মা বাবা দাদা দাদি সবাই চলে গিয়েছে, বন্ধু বান্ধব অনেকে চলে গিয়েছে, তাই না? তাই অবশ্যই আর কখনো আমরা গুনাহ করব না ইনশাআল্লাহ। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করে তিনবার, তারপর আমরা এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করব। এই দুরূদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তারপর আবার বলুন দুরূদ শরীফ, তারপরে গুনাহ মাফের দোয়াটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এখন গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করুন মাত্র ৩ বার, ইনশাআল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার বলুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার গুনাহ মাফের দোয়াটি, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন যারা অভাব অনটনের মধ্যে আছেন তারা নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। যারাই ইনকাম করে আপনাদের ঘরের ছেলে সন্তান, হাজব্যান্ড কিংবা ভাই ব্রাদার, যারাই, প্রচুর বরকত দিবে ইনকামে ইনশাআল্লাহ, বরকত দিবে এবং রিজিক পাবেন আল্লাহর তরফ থেকে, ধনী হবেন, গরিব থাকবেন না, আল্লাহ ধনী বানাবে, সচ্ছল বানাবে ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা ইয়া রাজ্জাক ইয়া গনিয়্যু ইয়া রহমানু ইয়া রাজ্জাক। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণের জন্যে নবীজির শেখানো দোয়াটি একবার মাত্র পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন, আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেবে আজকের আমলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে পাঠ করুন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাঠ করুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মাত্র তিনবার ছোট্ট দরুদ শরীফটি পড়ে তারপর মুনাজাত করব আমরা ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনোযোগ সহকারে আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বুধবারে পবিত্র জিলকদ মাসের আল্লাহ আজকে ৮ তারিখ, তোমার বান্দা বান্দিরা যারা আজকে শ্রেষ্ঠ আমলটুকু করেছে, ও আল্লাহ আজকে বুধবারের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আমরা, যারা হাত উঠিয়েছি কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে, ও আল্লাহ যার জীবনে যত গুনাহ আছে, অন্যায় আছে, ও আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, নামাজকে ছেড়ে দিব না। এখন থেকে ৫ ওয়াক্ত নামাজ পড়ব, তোমার পথে চলবো। আল্লাহ আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা বিপদের মধ্যে আছে, অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, আল্লাহ ধন সম্পদের ব্যবস্থা করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যে মহিলা মা বোনদের ছেলে সন্তান হাজব্যান্ড কিংবা বাবা যারাই হোক ঘরের মধ্যে বিদেশে বিরাজ্যে থাকে, কাজ করে কামাই করে, আল্লাহ দেশে থাকে ব্যবসা বাণিজ্য করে চাকরি করে যে যাই করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবাইকে তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটন দূর করো আল্লাহ। সবাই আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সবার পরিবার সংসার থেকে অশান্তিগুলো দূর করে আল্লাহ তুমি শান্তি ফিরে দাও। আয় আল্লাহ বাকি জীবনটা যাতে শান্তি শান্তি তোমার হুকুমগুলো পালন করতে পারি, আয় আল্লাহ যেতে পারি সেই তৌফিক দান করে দাও। আমার মহিলা মা বোন যারা বৃদ্ধ মানুষ তাদের জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দান করে দাও, অনেক দিন পর্যন্ত হায়াত দাও আল্লাহ। আল্লাহ বেশি বেশি জিকির করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, মোনাজাত করে, আমল করে যেতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে ও আল্লাহ সবার মনের স্বপ্নগুলো পূরণ করে দাও। যে মহিলা মা বোনেরা পরিবার সংসারে অশান্তিতে আছে আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যত মানুষ আছে আল্লাহ মুসলমানদেরকে আঘাত করে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও, যদি হেদায়েত না থাকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। ইসরায়েলবাসীকে ধ্বংস করে দাও। ইন্ডিয়ার উগ্রবাদী হিন্দু যারা মুসলমানদেরকে মেরে ফেলছে তাদেরকেও তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, গাজার মুসলমান ফিলিস্তিনের মুসলমান যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদেরকে তুমি সত্যিকারের শহীদি মর্যাদা দান করো, তাদেরকে মেরে ফেলেছে। ও আল্লাহ, আমাদের সকলের দোয়াকে নবীজির উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আজকে বুধবারের আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শত্রু থেকে হেফাজত করুক, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ থেকে উদ্ধার করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।